আজকে হঠাৎ করেই আমার ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করছে, আর ভুনা খিচুড়ির সাথে একটু মাংস না হলে তো হবেই না। তো আজকে ভুনা খিচুড়ি রান্না করব, সাথে মুরগির মাংস। এবং অনেক দিন পরে সংসারের টুকিটাকি কিছু একটা জিনিস কিনলাম এবং জান্নাত তার ফুপির থেকে একটা গিফট পেলো, তাই নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও প্রতিদিনের মতো আমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে খিচুড়ি রান্না করতে চলে আসছি। এখানে এই তো মশলাটা খুবই সুন্দর করে কষাতে হবে। তো একটু রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়ো, তারপর কাঁচামরিচ। তো খিচুড়ি রান্না করতে যা যা লাগে সব কিছু দিয়ে একটু ঝোলের পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেছে, একদম তেল উঠে গেছে। এখন হয়েছে ডাল চাল এগুলা দিতেছে। আর তিন ধরনের ডাল দিছি এখানে, মসুরি ডাল, খেসারি ডাল, মুগ ডাল, তিন ধরনের ডাল দিয়ে এখন খুবই সুন্দর করে কষিয়ে নিব আর একটু ভালো করে। তারপরে হয়েছে প্রেশার কুকারে দিয়ে দিব। আর আমি প্রেশার কুকার সেভাবে করে রান্না করতে পারি না, কারণ আর কখনো রান্না করি না, আমি ফার্স্ট টাইম রান্না করছি। এই যে ভালো করে কষিয়ে নিতেছি। তারপরে হয়েছে ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছিলাম। তো একটু ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিছি। এই যে অর্ধেক প্রায় হয়েই গেছে। তো একবার ভাবতেছিলাম এই পাতিলেই থাক, এভাবেই রান্নাটা করে নিই। তারপরে আবার এটা হইতেছিল না, একটু চালটা বেশি হয়ে গেছে, তাই জন্য প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিচ্ছি। তো একদম হয়েছে ঝরঝরা হয় নাই, একটু লেটকা হয়েছে, তো খেতে মজা হয়েছে। থেকে এই যে মাংস রান্না করব সেই জন্য মশলা কষিয়ে নিতেছি। একটু টমেটো দিয়ে দিলাম লাস্টে। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা এই যে সুন্দর করে কষিয়ে তারপর হয়েছে এই যে মাংসটা দিয়ে দেবো। আলু মাংস খুব সুন্দর করে ধুয়ে রেখে দিছি আগে, এখন এই যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতেছি। আর প্রেশার কুকারে তো খিচুড়ি দিয়ে দিছি, এই পাশে হইতাছে। প্রেশার কুকার কখনো রান্না করি নাই, আর যেহেতু রান্না করি নাই সেভাবে ভালো হয় নাই। তো তোমরা যারা কখনো রান্না করো নাই আমার মতো ট্রাই করতে যায়ও না, একদম ভেবাচাকা লেগে যাইবে। যাই হোক, আমার ভেবাচাকা লেগে গেছিলো, এই জন্য আর কি বললাম, যারা পারফেক্ট পারো তারাই রান্না কইরো। তো যাই হোক, একটু হয়েছে ঝোল আর কি বেশি হয়ে গেছিলো, সেই জন্য যারা পারফেক্টভাবে রান্না করতে পারো তারাই রান্না কইরো, এটা আর কি বলবো। এই যে হয়ে গেছে, পরবর্তীতে আমি ঢেলে নিছিলাম অন্য পাতিলে। তো একটু লেটকা হয়েছে, কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। <laughs> যাই হোক, এই যে রান্না বান্না শেষ, এখন হয়েছে খাওয়া দাওয়া করবো এ আর কি। এটা ছিল সন্ধ্যার দিকে, আজকে শুক্রবার ছিল, একটু বাইরে যাইতেছিলাম, মানে মেলা, এখানে আমাদের এখানে যে মেলা, তো এখন আমাদের যে বাসা, বাসা থেকে একটু দূরে, তো সমস্যা নাই, আমি আর আমার মায়ে হাঁটতে হাঁটতে চলে যেতেছিলাম। আর যাওয়ার টাইম একটু ভিডিও নিতেছি। চারোদিকে অন্ধকার হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া কইরা একটু ঘুমাইছিলাম। তো দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। বাবুকে বললাম বাইরে যাবে, তো বাইরের কথা শুনলে তো সে খুব খুশি লাফায়। তো যাই হোক, আমি আর বাবু হয়েছে বের হয়েছি, আর আফু ভাইয়া হয়েছে আগেই বের হয়ে গেছে।
যাই হোক, এই যে মা মেয়ে মিলে চলে যাইতেছি। আমার হইছে বাবুর জন্য একটু প্যান দরকার ছিল, আরও কিছু দরকার ছিল, কিন্তু আমি বেশি টাকা নিয়ে যাই নাই, তাই আর বেশি কিছু কিনতে পারি নাই। এই তো দুইজনে হাঁটতেছি আর রিল্যাক্সে হাঁটতেছি আর একটু ভিডিও নিতেছি। যাই হোক, এইদিকে রাস্তাগুলো আসে একটু দূর, আসতে ইচ্ছা করে না, তাও আসলাম আজকে। চলে আসছি বাসায়। বাসায় আসার পরে এই যে জান্নাতের ফুপি তার জন্য একটা জামা নিয়ে আসছে, আর সে কত খুশি হয়ে গেছে, জামা পরে দৌড়াদৌড়ি করতেছে বিছানার ভিতরে। আমি আবার হয়েছে একটু ভিডিও নিলাম। এখানে একটু ব্যাগটা রাখছে, এই নিয়ে ব্যাগটা নিয়ে কি টানাটানি শুরু করছে। যাই হোক, এই যে আমি কয়টা চামিচ কিনছি এখানে, এই যে কাটা চামিচ আর হয়েছে এমনি যে চামিচগুলো সবসময় ব্যবহার করার জন্য চামিচগুলো খুবই সুন্দর, তো দামটাও কমই ছিল, তো ভাবলাম নিয়ে যাই। আর সাথে এই যে বাবুর জন্য কয়টা প্যান কিনে নিয়ে আসছি। ওর হয়েছে প্যানটা খুব আর কি লাগে, ছোট বাচ্চাদের আসলে প্যানগুলা বেশি প্রয়োজন হয়। আর ওর খালামণি তো হয়েছে ওকে অনেক পরিমাণে জামা বানায়া দেয়, প্যান আর হয়েছে বানায়া দেয় না, তো সেই জন্য আমার প্যানগুলাই বেশি কিনতে হয়, জামা আর বেশি এটা কিনতে হয় না। তারপরেও তার ফুপি এই যে দুইটা জামা কিনছে তার জন্য, আর ওর জন্য একটা জামা নিয়ে আসছে। আর ইদারিং হয় ওর জন্য যদি কেউ কিছু কিনে আমার এত ভালো লাগে, আমার যদি কেউ কিছু দেয় ওইটা আমার ভালো লাগে না। বাবুরে যদি কেউ একটা দুই টাকার সুতা কিনে দেয় তাও আমার কাছে অনেক ভালো লাগে, কেন জানি না। আসলে মায়েদের মনে হয় এরকমেরই মনে হয়। আমার কাছে মনে হয় ওকে যদি কেউ একটা চকলেট কিনে দেয় তাও মনে হয় আমি ঈদের মতো খুশি হয়ে যাই, এরকম মায়েদের মন মনে হয় এরকমেরই, তাই না? তো যাই হোক, আপুর জামা দুইটাও খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ।